নরম শাড়ি ওটা দেখো না।
কই মুরগিগুলো, কই মুরগিগুলো,
আরে রাজা দাদার বিয়েটা এখন দাদা কি করবে?
আমি পরবো। আরে
কই মুরগি?
কে শাড়ি পরবে, কে কি পরবে?
এই দেখো পিঠটা কি করেছে।
ঠিক আছে, বলে রাখলাম, এটা ধার নেবো।
এখন এই এখন কোথায় কি যাবো কি যাবো না
হ্যাঁ,
নিলে নিতে পারো কিন্তু, কারণ আমি এটা পরবো না কোনো
তার ঠিকানা নেই।
এখন না, আমার
মতে।
এখন নিয়ে চিন্তা
দিদি দিদির মেয়ের বিয়ে আছে, তখন ধার নেবো, ঠিক আছে?
পরলে পরবো, আমি পরবো না এই শাড়ি।
কেন?
বিয়ে বাড়িতে আমি কখনোই এই শাড়ি পরবো, এর থেকে ভালো শাড়ি পরবো আরো, এটা কেন পরবো?
এটাই আমাদের কাছে অনেক ভালো গো।
আমাদের কাছে এটা দামি,
না, আমার কাছে বেনারসি রয়েছে, আমি কেন বেনারসি ছেড়ে আমি কেন এগুলো পরতে যাবো?
আমরা গরিব মানুষ তো।
এই আমারও বেনারসি আছে, পুরনো হয়ে গেছে,
বেনারসি তো আমাদেরও আছে, আমারও তো আছে,
পুরনো হয়ে গেছে বেনারসি।
তোমরা পরলে পরতে পারো, এগুলো নিতে পারো।
কিন্তু আর পরতে ভাল লাগে না।
এখন না, বুক করে রাখলাম। হ্যাঁ,
ব্লাউজ পিস আছে এতে?
হ্যাঁ, ব্লাউজ পিস আছে মনে হয়।
তুমি কি করছো?
বাবু সোনার বিয়ে আছে, কি মেয়ের বিয়ে আছে, তখন সব করবো, ঠিক আছে?
হ্যাঁ, তুমি কি করছো এটা? তুমি এটা কি করছো?
ওই দেখো সব বেরিয়ে যাচ্ছে, সব বেরিয়ে যাচ্ছে।
এখন তুমি যত দেখাবে তত দেখতে ইচ্ছা করবে রান্না বান্না করে।
এখানে তো বেশি নেই তো, এখানে তো বেশি নেই, তুমি দেখবে কি?
এই
এটা তো শুধু কুচবিহারে নিয়ে গেছিলাম এইটুকু।
এই এই ভিডিও।
ঘুমোচ্ছ?
না, চোখ খোলা আছে।
হ্যাঁ, কি করছে? হ্যাঁ, ছেড়ে দাও, ছেড়ে দাও, হাঁপাচ্ছে ও, হাঁপাচ্ছে, গরমে হাঁপাচ্ছে, ছেড়ে দাও।
ও ছবি তোলা, ছবি তোলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছবি তুলছি তো, হচ্ছে তো ছবি।
কই দেখি এখন ছবি উঠলো।
হুম, হচ্ছে, পরে দেখবো। এই একজন এই যে গাড়ি নিয়ে বেরোচ্ছে,
হ্যাঁ, এখন এখন
সাইকেল নিয়ে বেরোচ্ছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, হাঁড়িটা সরাই,
এই কুকুরটা আবার এখানে শুয়ে আছে। এ ওঠ। না, তাড়াবে না, তাড়াবে না। আরে উঠবে তো আর বার করবো কি করে?
ডিঙিয়ে চলে যা,
কলা ফলা এনে রাখতে হবে।
যা যা।
আউ, আমি বেরোতে পারবো না। এখানের মধ্যে শুয়ে থাকে। বেরোতে পার।
চলকাচ্ছে এখন, চলকাচ্ছে।
ছবি দেখি, ক্যামেরার দিকে তাকা দেখি,
হ্যাঁ, ক্যামেরার দিকে তাকা।
ক্যামেরার দিকে তাকা দেখি,
হুম, তাকা, ক্যামেরার দিকে তাকা।
তাকাবে না।
ভিডিও করলে কতক্ষণ থাকে?
এখন বাজে একটা পঞ্চাশ, না একটা উনপঞ্চাশ।
উনপঞ্চাশ।
দেখি কটা বাজে।
কত সেকেন্ড ভিডিও হয় দেখি?
একটা পঞ্চাশই বাজে।
বারোটা পঞ্চাশ।
হ্যাঁ যাই হোক।
স্ক্যানটা অফ হয়ে যাচ্ছে কেন?
মাছগুলো আর কাটবো না, গোটা গোটাই থাক। এই মাছের আর কি কাটবো?
হুম, এইটুকুটুকু মাছের আবার কি কাটবে?
সর্ষে বাটছি, ঝাল করি।
সর্ষে বাটা ঝাল আর
হুম, টমেটো দিয়ে, সর্ষে দিয়ে,
কোথায় কোথায়?
আর
এই তো এখানে টমেটো আছে।
আর ওই মুসুর ডাল, আবার বড়া ভাজতে হবে। এই মাছের কাঁটা এগুলো নরম, না কাটলেও।
কটা হয়েছে মাছ?
সাতটা, সাতটা
হুম,
কত করে নিল জিজ্ঞেস করো তো।
আড়াইশো টাকা বলছি।
আর কিছু কাটা নেই।
হুম,
এই মাছ পরিষ্কার মাছ।
এ দেখো এতটা হয়েছে। এই বেবি, আর কাঁচা লঙ্কা সামনে আছে, দাও তো ওখানে, তোমার চৌকাটের ওখানে দেখলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, কাঁচা লঙ্কা না, এখানে ঢ্যাঁড়স।
হোক না, এতে বড়াও হবে।
বলছি এখানে ঢ্যাঁড়স নেই।
কটা দেবো কাঁচা লঙ্কা?
দুটো দাও না, আমি এইটা ধুয়ে নিয়ে আসি।
পড়ে যাবে। সবটা ভাজা হয়ে গেছে না?
সে জলটা ফেলে। কি গো, মেয়ে ছোটগুলো আজকে বলছে আজকে মামার বাড়ি যাব। আজকে আমি শুনবো না, পড়বো আজকে। আঁকা আঁকা আছে, পড়া নেই।
পড়া নেই আজকে কি বার?
শুক্রবার
তাহলে পড়া নেই কেন?
ওরা আঁকতে যায় না, দেরি হয় আসতে। না বলছে আজকে পড়তে যাব না।
তো চারজনকে কি করে নিয়ে আসবো আমি?
কি
বড়কি ওদিক থেকে যাবে আবার।
দুটোকে রেখে দিয়ে চলে যাবে,
হ্যাঁ।
দুটোকে আগে তিনটেকে রেখে দিয়ে চলে যাবে, দুটোকে তিনটেকে। ঢেঁড়স ঢেঁড়স কিচ্ছু করবে।